আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? তো আজকে ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আজকে ভিডিও যে টপিক সেটা হচ্ছে যে নারী গর্ভাবস্থায় শোথ বা পানি জমা। গর্ভাবস্থায় অনেকেরই দেখা যায় পায়ে পানি জমে, কারো কারো দেখা যায় পুরো বডিতে পানি জমে, মুখ, হাত, পেট এবং পায়ে পানি চলে আসে। তো আমরা আগে জানবো যে আসলে যে গর্ভাবস্থায় কেন পানি জমে এবং গর্ভাবস্থায় পানি জমলে তো সেক্ষেত্রে আমাদের কী কী হোমিওপ্যাথি ট্রিটমেন্ট হবে। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে আসি যে অ্যাকচুয়ালি যে প্রেগনেন্সি অবস্থায় একজন মহিলা তার হচ্ছে যে 280 দিন বা 40 সপ্তাহ এই সময় কিন্তু তার টোটাল পূর্ণাঙ্গ প্রেগনেন্সি হয়। তো এটা হচ্ছে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে first trimester, second trimester and third trimester. তো গর্ভের যে প্রথম দিকে যে ফার্স্ট ট্রাইমেস্টারে তো দেখা যাচ্ছে যে কিছু হরমোনের কারণে দেখা যায় যে প্রেগনেন্সি অবস্থায় কিছু সিমটম বা লক্ষণ দেখা যায়। সেটা হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টারে হিউম্যান ক্রনিক গ্যানোট্রপিন যে হরমোন, এই সংক্ষেপে বলা হয় HCG। এই হরমোনের প্রভাবে যেটা হয় শরীরের ভিতরে দেখা যাচ্ছে একটা অলসতা বা চলে আসে, তার ভিতরে একটা মর্নিং সিকনেস চলে আসে এবং হচ্ছে নজিয়া বা বমি ভাব, অনেক সময় বমিও হয়ে আসে এবং দেখা যায় যে এই সকালে ঘুম থেকে তার উঠতে ইচ্ছে করে না। তো এটা কিন্তু যে প্রেগনেন্সি তিনি কিন্তু ইচ্ছে করে করতেছেন না, এটা কিন্তু হরমোনের প্রভাবে, ঠিক আছে। এরকম হচ্ছে থার্ড ট্রাইমেস্টারে যেই জিনিসটা হয় সেটা হচ্ছে যে অনেকের দেখা যাচ্ছে যে পায়ে পানি চলে আসে। এটা কিন্তু দেখা যায় যে একটা স্বাভাবিক ঘটনা এবং এটা কিন্তু ভয়ের কোনো কারণ নয়, সিম্পল, এটা অটোমেটিকভাবে কিন্তু সেই পানিটা আপনার হচ্ছে চলে যায়। যেমন বলা হয়েছে যে আমাদের যে এই ফিমেলদের যে লাস্ট ট্রাইমেস্টারে নারী শরীরে কিছু যে হরমোন যেটা আছে সেই হরমোন নিঃসরিত হয়। তো এই হরমোনগুলো হচ্ছে হিউম্যান ক্রনিক সোমাটোট্রপিক ম্যামোট্রপিন, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন এবং অক্সিটোসিন হরমোন। এই হরমোনের প্রভাবে যেটা হচ্ছে যে কি হয় যে পায়ে পানি চলে আসে, যেটা ভয় পাওয়ার কিছু নাই। এবং যে একটা ফিমেল যে প্রেগনেন্সি অবস্থায় থার্ড ট্রাইমেস্টারে তার পেলভিসটা কি হয় যে পেলভিসটা কারণ যে ফিটাসের সাইজ বড় হয় অটোমেটিকভাবে বাই ন্যাচারালি পেলভিসটা বড় হয় এবং হচ্ছে যে জরায়ুর যে দেয়াল তার যে স্থিতিস্থাপকতা সেটা কিন্তু বাড়ে। তো এই জন্য কিন্তু যে দেখা যায় বেবিও ভিতরে বড় হচ্ছে এবং হচ্ছে যে জরায়ু কিন্তু বড় হচ্ছে এবং হচ্ছে যে সার্ভিসের যে মুখ সেটা কিন্তু হয় যে সার্ভিসের মুখ হচ্ছে নরম হতে শুরু করে এবং হচ্ছে যে সার্ভিস থেকে হচ্ছে যে পানি আসে, এটা কিন্তু স্বাভাবিক একটা ঘটনা। তো এই জন্য হচ্ছে যে যাদের গর্ভাবস্থায় জাস্ট পায়ে পানি আসলে তাদের ভয়ের কিছু নাই, তারা হচ্ছে ওই অবস্থায় হচ্ছে ডান পাশ বা বাম পাশ <clears throat> ঘুরে শোবে এবং হচ্ছে যে শোয়ার সময় পাটা উপরে তুলে শোবে। তবে গর্ভবতী হওয়ার আগে যদি পেশেন্টের হিস্ট্রি থাকে যে তার কিডনিতে সমস্যা আছে অথবা তার কোনো হার্টের সমস্যা আছে অথবা তার ডায়াবেটিসের সমস্যা আছে অথবা তার হাইপার টেনশনের সমস্যা আছে, তো এই অবস্থায় যে প্রেগনেন্সির সময় যদি দেখা যায় যে তার যদি তখন কি হয় যে কারো কারো ক্ষেত্রে যে যার কিডনির সমস্যা আছে পুরো শরীরে কিন্তু পুরো শরীরে পানি চলে আসে। তো দেখা যায় তার যে মুখে পানি চলে আসে, তার হাতে পানি চলে আসে, পায়ে পানি চলে আসে, পেটও পানি চলে আসে, ঠিক আছে। তখন কিন্তু অবশ্যই ট্রিটমেন্ট করতে হবে এবং হচ্ছে যে দ্রুত আপনার হচ্ছে যে হাসপাতালে যেতে হবে অথবা ডক্টরের শরণাপন্ন হতে হবে। কেননা তার হচ্ছে পূর্বের হচ্ছে যে এই কিডনি সমস্যা বা হার্টের সমস্যা বা অন্যান্য সমস্যা প্রেগনেন্সি পূর্বেই তার হিস্ট্রি ছিল। তো এই ক্ষেত্রে যখন যে পুরো শরীরেই যখন পানি চলে আসে তখন কিন্তু অ্যাবনর্মালিটি। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে অত্যন্ত চমৎকার যে মেডিসিন আছে, আমি ফার্স্ট বলবো যে প্রথম যে মেডিসিনটা আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেই এবং 100% রোগীর ফলাফল পায়, সেই ওষুধটার নাম হচ্ছে এপিসমেল, এপিসমেল ইন্ডিকাম। তো এপিসমেল মেডিসিনটা হচ্ছে যে 30 পোটেন্সিতে মেডিসিন। এটা হচ্ছে যে সকাল দুপুর রাত তিন বেলা খাবার আগে 2 ফোঁটা করে জিভে নিয়ে খেতে হবে অথবা 1 চামচ পানির সাথে মিক্স করে খেতে হবে। প্রয়োজনে যদি দেখা যায় এডিমা খুব বেশি দেখা যায় তাহলে প্রয়োজনে এটা 2 ঘন্টা পর পর কিন্তু খাওয়া যায়। এবং এপিসমেল যে মেডিসিন, এটা কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের হোমিওপ্যাথিতে যত মেডিসিন আছে সবচেয়ে বেস্ট এডিমার জন্য কাজ করে হচ্ছে এপিসমেল। দ্বিতীয় যে মেডিসিনটার নাম বলবো সেটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম। তো এটা হচ্ছে যে এই পেশেন্টে দেখা যায় যে এই ওই যে পানি যে চলে আসে এখানে বার্নিং সেন্সেশন হয় এবং যে ঘন ঘন পানি পিপাসা লাগে এবং অল্প পানি পান করলেই যে তার দেখা যাচ্ছে যে পানি পিপাসাটাও পূর্ণাঙ্গ হয়ে যায়। তো এই সিমটমের উপর ভিত্তি করে আমরা কিন্তু আর্সেনিক অ্যালবাম 30 এটা 3 বেলা দিতে পারি। থার্ড যেই মেডিসিনটা আমরা দিতে পারি সেটা হচ্ছে অ্যাপোসাইনাম। তো অ্যাপোসাইনাম মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন। তো অ্যাপোসাইনামের যে মেডিসিনটা আমরা দেখা যাচ্ছে যে প্রেগনেন্সি অবস্থায় কিন্তু ওই অ্যাপোসাইনাম যে মেডিসিনটা এটার ক্ষেত্রেও সিমটোমেটিকভাবে অত্যন্ত ভালো কাজ করে। এরপরে দেখা যাচ্ছে যে কারো যদি দেখা যায় শোথ থাকে, মানে হাতে পায়ে পানি চলে আসে এবং তার পাশাপাশি তার যদি কোনো হার্টের সমস্যা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা যেটা দিতে পারি সেটা হচ্ছে যে ডিজিটালিস মেডিসিনটা দিতে পারি। এবং কারো কারো যদি দেখা যায় যে শোথের সাথে যদি ভেরিকোজ ভেইন থাকে, ঠিক আছে, যে ভেইনগুলো দেখা যাচ্ছে যে দড়ির মতো, দড়ি দড়ি দড়ির মতো হয়ে গেছে, তো এই অবস্থায় কিন্তু আমরা কি করতে পারি যে হ্যামামেলিস মাদার মেডিসিনটা দিতে পারি, এক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে। এছাড়া দেখা যাচ্ছে যে যাদের একটু মেজাজ খিটখিটে এবং হচ্ছে গরম কাতর, তো তাদের যদি শোথ হয় তাহলে এবং হচ্ছে লবণ প্রিয়, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা নেট্টা মেডিসিনটা দিতে পারি। এবং পাশাপাশি ইগল ফুলিয়া মাদার, আর্টিকেরিয়া ইউরেন্স মাদার, এটাও কিন্তু চমৎকার কাজ করে। তাহলে যে যারা সাধারণ যে শোথ, যেটা এই যে বললাম যে প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে যে শোথটা হয়, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, এটা বাই ন্যাচারাল। কিন্তু যাদের ডিজিজজনিত যে শোথ হয় বা এডিমা হয়, তো এই ক্ষেত্রে সিমটোমেটিক হোমিওপ্যাথিক ওষুধ দিতে হবে। তবে আমি বলবো যে এই ক্ষেত্রে নিজেরা নিজের চিকিৎসা করবেন না। আমি বলবো যে কোনো ভালো খুব এক্সপার্ট যে doctor তাদের শরণাপন্ন হয়ে ওই কারণ ওই ডক্টরে বুঝবে আসলে কোন কোন সিমটমের ক্ষেত্রে কোন মেডিসিনটা দিতে হবে। আর যে কেউ দেখা যাচ্ছে যে প্রেগনেন্সি অবস্থায় কোনো শোথ হয় তাহলে আমার কাছে ট্রিটমেন্ট করতে পারেন, অথবা যে কোনো রোগের ক্ষেত্রে আপনারা আমার নিকট ট্রিটমেন্ট করতে পারেন। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01927269290, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো রোগের আপনার হচ্ছে যে চিকিৎসা ও পরামর্শ নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকুন। আর অনুরোধ থাকলো যারা আমার চ্যানেলে আজকে নতুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।